শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি কদম ফোয়ারার সামনে যে চত্বরটি, সেটি কাজ প্রায় শেষ পর্যায়ে। আমরা দেখতে পাচ্ছি রঙের কাজ চলছে এবং শোভাবর্ধন। আর এই কদম ফোয়ারার এই চত্বরটি আসলে এটি হাইকোর্টের সামনে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ প্রায় শেষ পর্যায়ে এবং রংচঙের কাজ চলছে, শোভাবৃদ্ধির কাজ চলছে। এবং আজকে 27শে রমজান, আর কয়েকদিন পরেই ঈদ উৎসব এবং সেই ঈদকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে আপনার কদম ফোয়ারার সামনে যে গোল চত্বরটি কদম ফোয়ারা, সেটির কাজ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা রঙের কাজ করছে এবং দ্রুত যাতে কাজ সুসম্পন্ন হয়ে যায় সেটাই করছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আর মাত্র কয়দিন আছে ঈদের বাকি। আজকে 27 রমজান এবং এই 27 রমজানই আমি ভিডিও ফুটেজ ধারণ করছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আমি এখন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে কদম ফোয়ারা চত্বরটি এবং সেখান থেকে আমি দেখিয়ে যাচ্ছি আজকের ভিডিও ফুটেজ। রাজধানী ঢাকা এখন অনেকটাই ফাঁকা, যানজট নেই বললে চলে এবং মানুষ ঈদের ছুটিতে প্রত্যেকে ঘরমুখী এবং যার যার এলাকায় ফিরেছেন, সেজন্য রাজধানী ঢাকা এখন ফাঁকা, কোনো যানজট নাই। এবং সেই কদম ফোয়ারার সামনে আমি দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন, প্রায় সুসম্পন্ন। আর 27 রমজান, আর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো যে আজকের পরিষ্কার পরিচ্ছন্নের কাজ এখানে শেষ হবে এবং তারা দ্রুতই কাজ করছে, কাজ প্রায় শেষ পর্যায়ে।
আজকে তো কাজ শেষ হয়ে যাচ্ছে আপনাদের, তা আর আজকে সারাদিনের ভিতরে মোটামুটি এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন সৌন্দর্য বৃদ্ধির কাজ শেষ হবে। আপনার কি নাম?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনারা কয়দিন কাজ করলেন এখানে?
মানে 8-10 দিন কাজ করি।
তা ঈদের ছুটিতে বাড়ি যাবেন না? বাড়ি কোথায়?
হ্যাঁ, কালকে বরিশাল।
বরিশাল। বাড়ি যাবেন কালকে?
কালকে যাবো, শেষ হয়ে যাবে।
আজকে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা, তা আপনারা কতজন এখানে কাজ করছেন?
এখানে 6 জন আছি।
6 জন। এই কদম ফোয়ারার চত্বরটি। তা আজকে আপনাদের কাজ শেষ হয়ে যাবে, ফিনিশিং। শুধু দর্শক, শুনলাম যারা এখানে কাজ করছেন তারাও ঈদে ছুটিতে বাড়ি যাবে, আজকেই তাদের কাজ শেষ হয়ে যাবে। আজকে 27শে রমজান, আর কদিন পরে ঈদ। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে থাকি এবং রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমরা এইভাবে দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আজকে অনেকটাই ফাঁকা, যেহেতু ঈদের ছুটিতে বেশিরভাগ লোকই ঘরে ফিরেছেন এবং তারা বাড়িতে গেছেন, তারা ঈদ উদযাপন করবেন। প্রায় 9 দিন ছুটি এবার। এই 9 দিন ছুটিতে বাড়িতে তারা ঈদ শেষে আবার রাজধানী ঢাকায় আস্তে আস্তে ফিরবেন। রাজধানী ঢাকা তখন আবার আগের সেই ঢাকায় রূপান্তরিত হবে। এখন রাজধানী ঢাকা অনেকটাই ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় ঈদগাহ মাঠ কাজ প্রায় সুসম্পন্ন। আজকে 27শে রমজান, আর কদিন পরে ঈদ। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি।